নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে চারটে বেজে কুড়ি মিনিট থেকে পাঁচটা বেজে পঞ্চান্ন পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এছাড়া শুভ সময় থাকছে সকালবেলা দশটা বেজে দু মিনিট থেকে এগারোটা বেজে ছত্রিশ মিনিট এবং দুপুরবেলা একটা বেজে এগারো মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় কোনো দূরযাত্রা যদি করতে চাইছেন তাহলে অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন, ফ্রড হতে পারে, সমস্যায় পড়তে পারেন, ঝঞ্ঝাটে পড়তে পারেন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, তবে ফাটকা অর্থপ্রাপ্তির যোগও একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য পার্পল এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে কিছু বিশেষ শুভ ফল মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেই সমস্যাগুলি ধীরে ধীরে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিটে যেতে দেখা যাবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, দেখুন, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কর্মজীবনে এই সময়কালে লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। কাজের প্রেশারগুলি ধীরে ধীরে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। পারিবারিক সমস্যার সমাধান মিলবে। মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার।
সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। গাড়ি এই সময়কালে আপনাদের অত্যন্ত সাবধানতার সঙ্গে, অত্যন্ত সতর্কতার সঙ্গে চালানো উচিত, নচেত এই সময়কালে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট যাত্রায় এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সময়টি শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, বিবাদ থেকে বাঁচুন, বুঝে কথা বলুন। আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। অত্যন্ত সাবধানতার সঙ্গে, অত্যন্ত সতর্কতার সঙ্গে যানবাহন ড্রাইভ করুন, রাস্তায় চলাচল করুন, নচেত কিন্তু চোট আঘাত লাগতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি এই সময় মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। উপহার এবং সম্মানের যে লাভ তা এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা চার। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।